জিসানকে গত বিশ তারিখ পুলিশ নির্মমভাবে তাকে গুলি করে মেরে ফেলে। এই কষ্ট করে আজ পর্যন্ত খোঁজ খবর নেওয়ার জন্য শুধু মিডিয়া বাইরে গেছে, আর কেউ জানে যমুনা টিভি, সময় সংবাদ, অনেক মিডিয়া ভাই আমার কাছে।
একটা পয়সা আপনারা আজকে থেকে চাঁদা দিবেন না, ঘুষখোরের।
আমরা দেখছি যে বিগত বেশ কয়েকদিন ধরে আনসার বাহিনীর যারা সদস্য আছে তারা বিভিন্ন জায়গায় অবরোধ করছে, চারদিক দিয়ে ঘেরা শুরু করে আমরা রাত দশটা পর্যন্ত।
বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিও ক্লিপটা দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, আপনারা শুরু থেকে একটি ভাইয়ের কাকতি মিনতি আকুতি দেখেছেন এবং প্রেস ক্লাবের সামনে সাথে অনেকগুলো উকিল আছে, ব্যারিস্টার আছে। আপনারা হয়তো ভাবছেন কি হয়েছিল, আসলে ঘটনা আমি খুলে বলবো, একটু ধৈর্য সহকারে ভিডিওর সাথে থাকেন। আজকের এই ভিডিওটি দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে অনুরোধ করব ধৈর্য সহকারে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ বিশেষ কিছু তথ্য আছে আজকের এই ভিডিওতে। দর্শক, পাঁচই আগস্ট আমাদের সাধারণ পথচারী সাধারণ পথচারী কিন্তু অনেক মারা গেছে, অনেক আহত হয়েছে, অনেক নিহত হয়েছে। আপনারা অনেক সময় সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু আসেও নাই, যেটা আমরা দেখব। প্রিয় দর্শক, তেমনই এমন এই ঘটনাটি হয়েছে এই ভাইয়ের সাথে। এই ভাইয়ের হলো একজন প্রবাসী, সে ইটালির নাগরিক। সে যখন জানতে পারলো যে আমার ছেলের পাওয়া যাচ্ছে না, আমার ছেলেকে মেরে ফেলাইছে, গুলি করছে, তার গুলি লাগার পরে সে মারা গেছে। এবং সবচাইতে দুঃখজনক এবং মর্মান্তিক একটি ঘটনা হয়েছিল যে তার ছেলে মারা যাওয়ার পর এক সপ্তাহ পরে তার নিজের ছেলের বউ আত্মহত্যা করে মারা গেছে। দর্শক, এই ঘটনাটি আমাদের প্রেস ক্লাবের সামনে এসে এই অনেকগুলো উকিল এবং ব্যারিস্টার সাথে একসাথে উনি সংবাদ সম্মেলনও বলছে যে আমার বাড়িতে আজ পর্যন্ত কোনো মিডিয়া কর্মী ছাড়া কোনো লোক যায় নাই এবং কোনো সাধারণ জনগণ ছাড়া কোনো প্রশাসনের লোক যায় নাই, রাজনীতিবিদ যায় নাই। আমার ছেলে এই দেশের জন্য জান দিছে এবং প্রাণ দিছে। তো চলুন আমার সেই গুরুত্বপূর্ণ সেই আলোচনাটি শুনি, উনি কি বলেছিল।
জিসানকে গত বিশ তারিখ পুলিশ নির্মমভাবে তাকে গুলি করে মেরে ফেলে। এই কষ্ট সহ্য না করতে তার এক সপ্তাহ পরে আমার একমাত্র ছেলের বউ মিষ্টি আক্তার, উনিও সুইসাইড করে। এই দেশের কাছে আমার শুধু আমার ঘরে আজ পর্যন্ত খোঁজ খবর নেওয়ার জন্য শুধু মিডিয়া বাইরে গেছে, আর কেউ জানে যমুনা টিভি, সময় সংবাদ, অনেক মিডিয়া ভাই আমার কাছে গেছে, আমারে অনেকভাবে তারা সান্ত্বনা দিছে, আমার খোঁজ খবর নিছে। কিন্তু আজ পর্যন্ত আমার বাসায় আমার পাশে তাজুল ইসলাম সাহেব, উনি আমাকে আমার এক কষ্টের কথা শুনে উনি শুধু আজকে আমার পাশে আছে, আমার পাশে কেউ নাই। তা আমি এই যাদেরকে মামলা রাখছি, আমার এলাকার কিছু চিহ্নিত আওয়ামী লীগ, ওলামা লীগ, যুবলীগ আছে, তাদেরকেও আমি মামলা দিচ্ছি। এর জন্য সুস্থ বিচার, আমি একজন প্রবাসী হিসাবে, রেমিটেন্স যুদ্ধ হিসাবে, আমি একমাত্র ছেলের বাবা হিসাবে, আমার একটাই সন্তান, আমি যেন তাদের ন্যায্য বিচারটা আপনাদের সবার কাছে আমি সহযোগিতা কামনা করছি। তাদের জন্য ন্যায্য বিচারে বাংলাতে খুনি হাসিনার যেন ফাঁসি হয়। আরো যারা মূল আসামি আছে, এলজিআরডি মন্ত্রী, তার শালা মহব্বত, খুনি হাসিনার পুত্র, স্বরাষ্ট্রমন্ত্রী, আইনমন্ত্রী, যারা যারা এই মামলার সাথে জড়িত আছে, আমার এলাকার ওলামা লীগ, এমনকি এলাকার আরো কিছু চিহ্নিত আওয়ামী লীগ সন্ত্রাসী আছে, আমার ছেলের লাশ মারি দিতে দেয় নাই আমার গ্রামের বাড়িতে, তাদেরকে।
সুস্থ মানে সুস্থ বিচার চাই আমরা, যাতে আমার বোন জামাই।
বন্ধুরা, এতক্ষণে যে ভিডিও ক্লিপটা দেখেছেন আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দর্শক, এখন আপনাদের সাথে আরো একটি ভিডিও ক্লিপ শেয়ার করব, সে হচ্ছে আমাদের নুরুল হক নুরু ডাকসুর যে বিপি ছিলেন, সেই বিপি নূরকে অনেকবার মেরেছে, অনেকবার পুলিশ অ্যারেস্ট করেছে এবং লাস্ট ফিনিশিং যেদিনকে তাকে অ্যারেস্ট করে রিমান্ডে দিছে, দশ দিনের রিমান্ড মঞ্জুর হয়েছিল বিপি নূরকে। গত মাসে পাঁচ তারিখের আগে যে হত্যাকাণ্ড নিয়ে যা বিপি নূর ভাইকে যেভাবে মারধর করছে আপনারা ইতিমধ্যে দেখেছেন। সেই বিপি নূর ভাই কিন্তু নতুন করে একটি আলোচনার মাধ্যমে আসছে এবং তিনি কিন্তু একটি কথা বলেছে, যেহেতু আমাদের বর্তমান যে বাংলাদেশ, নতুন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশের, তিনি বলতেছে যে কোনো লোক চারে না পয়সা, এক টাকা পাঁচ টাকা হোক, যে কয় টাকাই হোক চাঁদা দেবেন না। যদি কেউ চাঁদা নিতে আসে তাহলে তার আপনারা স্থানীয়ভাবে তার প্রতিরোধ করে থাকবেন, যা আছে আমরা সাধারণ জনগণবাসী দেখব। এক টাকা কেউ চাঁদা দেবেন না, সে আওয়ামী লীগের হোক, সে বিএনপির হোক, সে জাতীয় পার্টির হোক, সে জামাত ইসলামের হোক, কোনো দলের হয়ে যদি কেউ চাঁদা তুলতে আসে তাকে তাৎক্ষণিকভাবে ওইখানে আটকাইয়ে মারধর করে পুলিশ প্রশাসনকে ফোন দিয়ে তাদের হাতে তুলে দেবেন। তা চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখি, নুরুল হক নুরু ভাই কি বলেছিল আজকের এই ভিডিও।
দলবাজি, লিখিত তথ্য প্রমাণ ডকুমেন্টের ভিত্তিতে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমাদের দাবি তুলতে হবে। পুলিশ কিন্তু জানেন যে জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে এখনও কিন্তু পুরোপুরি সক্রিয় হয় নাই। আমরা দাবি জানিয়েছিলাম এই যে বিপ্লবী ছাত্র জনতা, প্রকৃত দেশপ্রেমিক, ত্যাগী, সাহসী, গ্রাজুয়েশন করা অনেক ছাত্র তরুণরা আছে, এদের মধ্যে থেকে বাছাই করে যেসব পোস্ট পুলিশ এবং অন্যান্য অফিসাররা কর্মে যোগ দিচ্ছে না, দ্রুত সময়ের মধ্যে রিক্রুট করে তাদের দিয়ে ফাংশন করার জন্য, কারণ পুলিশি ব্যবস্থা ফাংশন না হলে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হবে না। তো আপনাদেরও একটা পজিটিভ, বিশেষ করে গণমাধ্যমের রোল এই মুহূর্তে বোধহয় আপনাদের রাখার সুযোগ এসেছে। আপনাদের সকলের সহযোগিতা সরকার চায়, মেডিকেল কর্তৃপক্ষ চায়, আমরাও ছাত্র জনতা চাই। আর স্বাস্থ্য অধিদপ্তরের ডিজির এখানে যারা আন্দোলন করেছেন তাদের উদ্দেশ্যে আমরাও একমত যে তার বিরুদ্ধে অনেক ধরনের এলিগেশন আছে। এই যে চার তারিখ, এই যে ছাত্রদের বিরুদ্ধে যে ডাক্তারদেরকে শহীদ মিনারে নিয়ে আসা হলো, ডাক্তারি প্রফেশন একটা নবেল প্রফেশন, একটা মহৎ পেশা, দুনিয়াতে বলা হয় সেকেন্ড গড, ডাক্তারদেরকে এভাবে কম্পেয়ার করা হয়। সেই মহৎ মানুষগুলোকে দলবাজির মধ্যে ঢুকিয়ে এই ধরনের নোংরামিতে যারা জড়িত করেছে, সে যেই মেডিকেল কলেজের হোক, যেই প্রতিষ্ঠানের হোক, অবশ্যই তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে, তাদেরকে চাকরিচ্যুত করতে হবে। কিন্তু অন্যায়ভাবে কেউ যেন কোনো হেনস্থা কিংবা কোনো ধরনের।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন নুরুল হক নুরুর, আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। আর যদি আপনাদের কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দর্শক, এখন আপনাদের সাথে আরো একটি ভিডিও ক্লিপ শেয়ার করব, সে হচ্ছে আমাদের সানজিদ আহমেদ। সানজিদ ভাই, সানজিদ ভাই কিন্তু ইতিমধ্যে আপনারা অনেক জনপ্রিয় এবং আলোচনীয়, তিনি কিন্তু আলোচনার শীর্ষস্থানে, কারণ সানজিদ ভাই কিন্তু যে সমস্ত টক শোতে এবং কথাবার্তা সাধারণ জনগণ এবং ছাত্র সংগঠনটাকে নিয়ে যে এখনো পর্যন্ত নিয়ন্ত্রণ করে রেখেছে। দর্শক, এই আমাদের গত কয়েকদিন যাবৎ এই আনসার বাহিনীর সাথে যে ধাওয়া পাল্টা ধাওয়া এবং আনসার বাহিনীতে আলোচনা হচ্ছে কয়েকদিন যাবৎ, সে দাবিটা কিন্তু তাদের দাবিটা কিন্তু মেনে নিছে আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা, উনি কিন্তু মেনে নিছে। মেনে নেওয়ার পরে এক সপ্তাহ সময় চাইছিল, কিন্তু এক সপ্তাহ সময় কিন্তু কার্যকারিতাভাবে তারা যায় নাই এবং তারা আহ সচিবালয় ঘেরাও করে যে সমস্ত কর্মকাণ্ড চালাইলো, তারই প্রেক্ষাপটে যে হাতাহাতি মারামারি হইলো। তা চলুন আমাদের সেই সানজিদ ভাই কি বলেছে আমরা সেই গুরুত্বপূর্ণ আলোচনাটি শুনি।
আমরা দেখছি যে বিগত মাননীয় প্রধান উপদেষ্টা থেকে শুরু করে মাননীয় যত উপদেষ্টা ছিল কিংবা এই সচিবালয়ের পুরো রাষ্ট্র কাঠামোর আমলাতন্ত্রের যতজন কর্মকর্তা কর্মচারী ছিল সবাইকে আটকে রেখেছে। যদি আটকে রাখা হয় তাহলে এই রাষ্ট্র কাঠামো ফাংশন করবে কিভাবে? আলটিমেটলি তাদের উদ্দেশ্য ছিল এই রাষ্ট্র কাঠামোর ফাংশনটিকে বন্ধ করা, কিন্তু তারা ভুলে গিয়েছে যে এই ছাত্র জনতা আজকে থেকে কয়েকদিন আগে ষোলো বছরের ফ্যাসিস্টকে গলা ধরে নামিয়েছে, পতন করিয়েছে, দেশ থেকে বিতাড়িত করেছে। তারা কয়েকশো আর কয়েক হাজার এসে মনে করছে ছাত্র জনতা মনে ঘুমিয়ে পড়েছে। তাদেরকে আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, আর যদি সচিবালয়ের আশেপাশে এরকম কোন নরপিশাচকে আমরা দেখি যারা রাষ্ট্র কাঠামোকে ব্যাহত করতে চাইবে, তাহলে সচিবালয়ের আশেপাশে তাদের কোনো অস্তিত্ব থাকবে না। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, আপনাদের যদি কোনো দাবি থাকে রাষ্ট্র আগে স্থিতিশীল অবস্থা আসুক, আপনাদের যৌক্তিক দাবি নিয়ে যে লজিক্যাল ওয়েগুলো রয়েছে সেই ওয়েতে আপনারা অ্যাপ্রোচ করুন। তারপরে যদি আপনাদের যৌক্তিক দাবি না মানা হয় তাহলে আমরা যারা আছি আমরা আপনাদের সাথে দাঁড়াবো। কিন্তু আজকে যারা এই চক্রান্ত করেছে আমরা স্পষ্ট করে বলি, তারা আনসার বাহিনীর সদস্য নয়, তারা চক্রান্তকারী। তাদের বিচারের জন্য যা করা দরকার আমরা তাই করব। তারা যদি সৎ পথে আমাদের সাথে আলোচনার টেবিলে বসে একটি ফলাফল প্রত্যাশা করত, আমরা সহযোগিতা করতাম। কিন্তু তারা যখন আমাদের ভাইদের গায়ে হাত তুলেছে, ওদেরকে যেখান থেকে হোক খুঁজে বের করে ওই কালো হাতগুলো ভেঙে দেওয়া সরকারের দায়িত্ব, সকলের দায়িত্ব। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলি, তাদের বিচার না হওয়া পর্যন্ত ছাত্র জনতা তাদের খোঁজে সবসময় সজাগ থাকে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন আশা করি হয়তো সবগুলো ভিডিও আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন যাতে আপনার বন্ধু বান্ধবরা পায়। তো চলুন আজকের মতো ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।